সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করে।
বিরুদ্ধে যে একটি মামলার কথা বলা হচ্ছে সেই মামলাটি আসলে ভিত্তিহীন, এই মামলার কোনো গ্রাউন্ড নেই এবং তারা বলছেন যে যেই পতাকা অবমাননার কথা বলছেন প্রত্যেকটি
আটক চিন্ময় কৃষ্ণ প্রভু বিমানবন্দর থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে এমনটাই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশে পুলিশের গাড়িতে তোলা হয় চিন্ময় কৃষ্ণ প্রভু। ইসকনের পুণ্ডরীক ধামের দাবি, তাকে ঢাকা বিমানবন্দর থেকে আটক করা হয়েছে।
তার পুণ্ডরীক ধামে তার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাকে গ্রেপ্তার করেছে। আমরা মনে করি তাকে ঢাকা থেকে কেন গ্রেপ্তার করা হবে? তার বিরুদ্ধে যদি কোনো চট্টগ্রামে মামলা থাকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করা হোক, তাকে কেন ঢাকা থেকে কেন গ্রেপ্তার করা হলো? ঢাকায় তো তার বিরুদ্ধে কোনো মামলা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতেই কিছু অংশ দেখেছেন ভিডিওর, একটু পর আমরা ভিডিওর বাকি অংশগুলো দেখবো। তার আগে আপনাদের কাছে ছোট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দরকার আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর বেশি কথা বাড়াচ্ছি না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু দেখে আসবো।
সনাতনী ধর্মাবলম্বীদের ধর্মীয় নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার বিকেলে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার সময় শাহজালাল বিমানবন্দর থেকে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা ডিবি তাকে গ্রেপ্তার করে। সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের ৮ দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। গেল ৩০ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে নগরীর কোতোয়ালি থানায় মামলাটি দায়ের করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে করা এই মামলা। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। চিন্ময় কৃষ্ণ দাস সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। মামলার আসামিরা হলেন ইসকনের চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক ও পুণ্ডরীক ধাম মন্দিরের অধ্যক্ষ চন্দন কুমার ধর ওরফে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী, চট্টগ্রামের হিন্দু জাগরণ মঞ্চের সমন্বয়ক অজয় দত্ত, নগরীর প্রবর্তক ইসকন মন্দিরের অধ্যক্ষ লীলা রাজ দাস ব্রহ্মচারী, গোপাল দাস টিপু, ডক্টর কথক দাস, প্রকৌশলী অমিত ধর, রনি দাস, রাজীব দাস, কৃষ্ণ কুমার দত্ত, জিকু চৌধুরী, নিউটন দে ববি, তুষার চক্রবর্তী রাজীব, মিথুন দে, রূপক ধর, রিমন দত্ত, সুকান্ত দাস, বিশ্বজিৎ গুপ্ত, রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। একই মামলায় অজ্ঞাতনামা আরও ১৫ থেকে ২০ জনকে আসামি করা হয়েছে।
আজ বিকেলে 4টার কাছাকাছি সময় ইসকন প্রধান চিন্ময় দাসকে চট্টগ্রাম যাওয়ার সময় বিমানবন্দর থেকে আটক করেছে ডিবি পুলিশ, এমনটি জানা গেছে। এবং এই মুহূর্তে ইসকনের যে সকল ভক্তরা রয়েছেন এবং চিন্ময় দাসের যারা ভক্ত রয়েছেন তারা সকলেই মিন্টো রোডে অবস্থান করছেন, বিক্ষুব্ধ। তারা বলছেন যে এভাবে চিন্ময় দাসকে আটক করাটা কোনোভাবেই উচিত হয়নি এবং তারা বলছেন যে তার বিরুদ্ধে যে একটি মামলার কথা বলা হচ্ছে সেই মামলাটি আসলে ভিত্তিহীন, এই মামলার কোনো গ্রাউন্ড নেই। এবং তারা বলছেন যে যেই পতাকা অবমাননার কথা বলছেন, প্রত্যেকটি ভিডিওতে দেখা গেছে সেই পতাকাটি আসলে বাংলাদেশের জাতীয় পতাকা নয়। কাজেই তার বিরুদ্ধে যে অবমাননার অভিযোগ এসেছে, যেই বিষয়টি নিয়ে অবমাননার অভিযোগ এসেছে সেটাও সঠিক নয়। এবং তারা বলছেন যে ঘটনার সময় চিন্ময় দাস সেখানে উপস্থিত ছিলেন না, তিনি তার চেয়ে 2 কিলোমিটার দূরে কোনো একটি জায়গায় ছিলেন। কাজেই তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য না। এবং একই সাথে তারা বলছেন যদিও তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে, আজ যখন ডিবি তাকে আটক করে তারা কিন্তু সুস্পষ্ট কোনো মামলার রেফারেন্স দেয়নি, অর্থাৎ কোন মামলায় তাকে আটক করা হয়েছে এ ধরনের কোনো কিছু তারা বলেননি। যার প্রেক্ষিতে তিনি কি আটক নাকি তিনি গ্রেফতার নাকি তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবি কার্যালয়ে আনা হয়েছে, পুরো বিষয়টিতেই এখন পর্যন্ত একটি ধোঁয়াশা রয়েছে। সব মিলিয়ে আমরা দেখছি যে মিন্টো রোড ডিবি কার্যালয়ের সামনে প্রচুর বিক্ষুব্ধ ইসকন সদস্য তারা অপেক্ষা করছেন এবং একটি গ্রুপ শাহবাগের দিকে গিয়েছিলেন। আমরা যখন এসছি সন্ধ্যায় 6টার কিছু পরে, তখনই আমরা দেখেছি যে বিক্ষুব্ধ একটি বড় অংশ তারা শাহবাগের উদ্দেশ্যে গিয়েছেন এবং তারা বলেছেন যে শাহবাগে তারা অবস্থান করবেন, সেখানেই বিক্ষোভ তারা অনুষ্ঠিত করবেন। তো সেক্ষেত্রে যতটুকু বোঝা যাচ্ছে যে শাহবাগে আসলে রাস্তা অবরোধ করেই তারা এই তাদের যে বিক্ষুব্ধ আচরণ বা বিক্ষুব্ধ যে বহিঃপ্রকাশ মতের সেটি তারা প্রকাশ করবেন। এখানেও দেখছেন যে প্রচুর মানুষ কিন্তু বিক্ষুব্ধ, তারা তাদের ক্ষোভ প্রকাশ করছেন এবং তারা ডিবি কার্যালয়ে আমরা দেখেছি কয়েকজন ডিবি কার্যালয়ের ভেতরে প্রবেশের চেষ্টা করেছিলেন, ডিবি কার্যালয়ে তারা কথা বলার চেষ্টা করেছিলেন। তারা জানতে চান চিন্ময় দাসকে কোন অভিযোগে আটক করা হয়েছে বা তাকে গ্রেফতার করা হয়েছে কিনা এবং তার বিষয়ে আসলে আইন শৃঙ্খলা বাহিনীর পরবর্তী পদক্ষেপ কি সেটি তারা জানতে চেয়েছেন। তো তারা এখানে এসে সেখানে কিন্তু জানতে পারেননি। পরবর্তীতে তারা 2 ঘন্টার একটি সময় বেঁধে দিয়েছেন যে 2 ঘন্টার মধ্যে ইসকন প্রধান চিন্ময় দাসকে মুক্তি দিতে হবে, অন্যথায় তারা বৃহত্তর বা কঠোর কর্মসূচিতে যাবেন। এবং এই মুহূর্তে আমরা দেখছি যারা এখানে আছেন তারা বলছেন যে তারা সকলেই শাহবাগে যাবেন এবং শাহবাগে গিয়ে তারা আরো কঠোর অবস্থান নেবেন। সব মিলিয়ে এইখানকার পরিস্থিতি অন্যান্য যে কোনো সময়ের চেয়ে যথেষ্ট অস্বাভাবিক। ডিবি গেটটি আমি একটু দেখাতে চাই। ডিবির গেটে সচরাচর আমরা কখনোই এই পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যকে মোতায়েন থাকতে দেখি না এবং আমরা দেখেছি এখানে জলকামান প্রস্তুত আছে। সব মিলিয়ে একটি অস্বাভাবিক পরিস্থিতি এখানে বিরাজ করছে। তো সেটি আসলে সময়ের সাথে সাথেই বলা যাবে যে চিন্ময় দাসকে কি আসলে মুক্তি দেওয়া হবে নাকি তাকে কোনো মামলায় গ্রেফতার দেখিয়ে চালান করা হবে, সেটি যখন সময় যাবে আরো সেক্ষেত্রে বলা যাবে। এবং সেক্ষেত্রে ইসকনেরও কর্মসূচি কি হবে তা তা আসলে সেই মুহূর্তে বোঝা যাবে যে ইসকন পরবর্তী কর্মসূচি কি দিচ্ছেন। তো এখনো পর্যন্ত যতটুকু আমরা বুঝতে পারছি যে ইসকনের কর্মসূচি তারা 2 ঘন্টার সময় বেঁধে দিয়েছেন, 2 ঘন্টার মধ্যে তারা হচ্ছে চিন্ময় দাসকে মুক্তি দেওয়ার দাবি তুলছেন, অন্যথায় তারা কঠোর অবস্থানে যাবেন। তো এই ছিল রাজধানীর মিন্টো রোড ডিবি কার্যালয়ের সামনে থেকে চিন্ময় দাস আটকের সর্বশেষ তথ্য আমার কাছে।
রাখবো, ঢাকা বিমানবন্দর থেকে আটক চিন্ময় কৃষ্ণ প্রভু বিমানবন্দর থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে এমনটাই সূত্রের খবর পাওয়া যাচ্ছে। বাংলাদেশে পুলিশের গাড়িতে তোলা হয় চিন্ময় কৃষ্ণ প্রভু। ইসকনের পুণ্ডরীক ধামের দাবি, তাকে ঢাকা বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। বিমানবন্দর থেকে তুলে নিয়ে যাওয়া হয় চিন্ময় কৃষ্ণ প্রভুকে। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কিশলয়। কিশলয়, ঠিক কি ঘটেছে এখনো পর্যন্ত জানতে পারছো?
দেখো সমাদৃতা, অত্যন্ত বড় খবর উঠে আসছে বাংলাদেশ সূত্রে এবং ইসকন পুণ্ডরীক ধাম অফিসিয়াল ফেসবুক পেজের যে দাবি আমরা দেখাচ্ছি এই মুহূর্তে, সেখানে স্পষ্ট করা হচ্ছে যে বাংলাদেশের হিন্দু নেতা, তিনি এই গোটা বাংলাদেশের সনাতন ধর্মীয়দের যে আন্দোলন সেগুলোকে সংগঠিত করছিলেন, সেই হিন্দু নেতা চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে ঢাকা বিমানবন্দর থেকে একটি মাইক্রো গাড়িতে করে ডিটেকটিভ ব্রাঞ্চ বাংলাদেশ পুলিশ তারা উঠিয়ে নিয়ে গেছে। একটি গাড়িতে করে তাকে জোর করে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। এটা কনফার্ম করতে পারি আমরা যে আধ ঘন্টা আগে তিনি এয়ারপোর্টে ছিলেন, ঢাকা বিমানবন্দরে ছিলেন এবং তার ঠিক পরেই একটি গাড়িতে করে তাকে তুলে নিয়ে যাওয়া হয় বা তাকে বলা হয় একটি গাড়িতে উঠতে। সেই গাড়িটি ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি বাংলাদেশ পুলিশের বলে খবর পাওয়া যাচ্ছে এবং গাড়িটি যে নম্বর প্লেট ছিল সেখানে লেখা ছিল ঢাকা মেট্রো CH 521161। এই গাড়িতে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে তোলা হয় এবং সেই গাড়িটি কোথায় গিয়েছে এখনো পর্যন্ত জানা যাচ্ছে না, বাংলাদেশ সূত্রে খবর। অর্থাৎ ইসকন পুণ্ডরীক ধাম অফিসিয়াল পেজ সূত্রে আমরা খবর পাচ্ছি ডিটেকটিভ ব্রাঞ্চ বা ডিবি বাংলাদেশ পুলিশ একটি মাইক্রো গাড়িতে করে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে তুলে নিয়ে এক প্রকার উঠিয়ে নিয়ে গিয়েছে বা জোর করে নিয়ে গিয়েছে, কিংবা কেন নিয়ে গিয়েছে সেই কারণটা এখনো স্পষ্ট নয়। কিন্তু
ইসকন নেতা চিন্ময় দাসকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করে এই মুহূর্তে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। দর্শক, আমরা এই মুহূর্তে যুক্ত রয়েছি ডিবি কার্যালয়ের ঠিক সামনে থেকে। দর্শক, আপনারা জানেন রাজধানী হযরত শাহজালাল বিমানবন্দর এলাকা থেকে সনাতন ধর্মের সংগঠন আন্তর্জাতিক শ্রীকৃষ্ণ পরমার্থ সংঘের ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে আজকে সন্ধ্যা নাগাদ গ্রেফতার করেছে। বিকালে পুলিশের বিশেষায়িত যে ডিবি থেকে তাকে গ্রেফতার করা হয়েছে, তারপর কিন্তু এই ডিবি কার্যালয়ে তাকে নিয়ে আসা হয়েছে। গত 30 অক্টোবর ইসকনের আলোচিত সংগঠন চিন্ময় কৃষ্ণ দাস সহ 19 জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহী আইনে মামলা দায়ের করা হয়। জানা গেছে, ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাস এদিন ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দর আসেন, সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়। আজকে তিনি যেমনটা আমরা জানতে পেরেছি যে ঢাকা থেকে তিনি চট্টগ্রামে যাওয়ার পথে অর্থাৎ বিমানবন্দরে তিনি গিয়েছিলেন। এই বিমানবন্দর থেকে কিন্তু তাকে ডিবি গ্রেফতার করেছেন এবং এই মুহূর্তে কিন্তু তিনি ডিবি হেফাজতে ডিবি কার্যালয়ে তিনি রয়েছেন। দর্শক, 5 আগস্টের পর দেশের সনাতন ধর্মাবলম্বী নামে কয়েক দফা সমাবেশ অনুষ্ঠিত হয়। যেসব সমাবেশ থেকে চিন্ময় কৃষ্ণ দাস বর্তমান সরকারের উদ্দেশ্যে নানান ধরনের হুমকি ধমকি দিয়ে বক্তব্য দেন। এর আগে থেকে তিনি আলোচনা থাকলেও গত 25 অক্টোবর বিকালে চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে 8 দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশে বেশি আলোচনায় আসেন। তারপর কিন্তু আজকে তাকে গ্রেফতার করা হয়েছে।
দর্শক, সম্প্রতি চিন্ময় কৃষ্ণ দাসের নেতৃত্বে চট্টগ্রাম ও রংপুর সহ বিভিন্ন এলাকায় সনাতনী ধর্মাবলম্বীদের ৮ দফা দাবি নিয়ে কয়েকটি সমাবেশ অনুষ্ঠিত হয়। গত ৩০ অক্টোবর চিন্ময় কৃষ্ণ দাস সহ ১৯ জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়। মোহাম্মদ ফিরোজ খান নামে এক ব্যক্তি বাদী হয়ে চট্টগ্রাম নগরীর কোতোয়ালি থানায় মামলাটি করেন। জাতীয় পতাকা অবমাননার অভিযোগে রাষ্ট্রদ্রোহ আইনে এ মামলা দায়ের করা হয়। মামলার পরই দুজনকে গ্রেফতার করেছিল আইন শৃঙ্খলা বাহিনী। তারা হলেন রাজেশ চৌধুরী ও হৃদয় দাস। মামলার আরও টোটাল মোট আসামি রয়েছে চিন্ময় দাস সহ ১৯ জন। সেই চিন্ময় দাস বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করছেন। সনাতন ধর্মাবলম্বীদের কাছে তিনি চিন্ময় প্রভু নামে পরিচিত। এছাড়া তিনি যে ইসকন যে রয়েছে সেটির নেতা কিন্তু তিনি। এবং দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে
তার পুণ্ডরীক ধামে তার মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল, তাকে গ্রেপ্তার করেছে। আমরা মনে করি তাকে ঢাকা থেকে কেন গ্রেপ্তার করা হবে? তার বিরুদ্ধে যদি কোনো চট্টগ্রামে মামলা থাকে চট্টগ্রাম থেকে গ্রেপ্তার করা হোক, তাকে কেন ঢাকা থেকে কেন গ্রেপ্তার করা হলো? ঢাকায় তো তার বিরুদ্ধে কোনো মামলা নেই। আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমরা সরকারকে বলতে চাই এরকম ভুল আপনারা বারবার করবেন না। আমরা চাই আপনারা ৮ দফা নিয়ে বসুন, এই ৮ দফার মধ্যে কি আছে আপনার পর্যালোচনা করুন। এই ৮ দফা এই সরকারের বিপক্ষে নয়, বরঞ্চ এই সরকারের সহায়ক হতে পারে। বিগত আওয়ামী লীগ সরকার যে ফেসিবাদী সরকার হিন্দুদেরকে নিয়ে খেলা করেছে, হিন্দুদের কোনো দফা মেনে নেয়নি, এই সরকারের কাছে সুযোগ রয়েছে এই দাবিগুলো মেনে নিয়ে হিন্দুদেরকে তাকে বুকে কাছে টেনে নেওয়া। কিন্তু আমরা জানি না সেই সরকার কার কার ইন্ধনে চলছে। এই ৮ দফার মতো শান্তিপূর্ণ একটা আন্দোলনকে তারা কেন এখন পর্যন্ত মেনে নিচ্ছে না, আমাদের কাছে বোধগম্য নয়। আমরা আজকে এখান থেকেও আমরা দাবি করছি চিন্ময় প্রভুকে আজকে রাতের মধ্যে গ্রেপ্তার থেকে তাকে মুক্তি দেওয়া হোক। আগামীকাল সকালে অন্তর্বর্তীকালীন সরকার এই আমাদের সাথে বসুক। আমরা বিশ্বাস করি এই সমস্যার সমাধান 24 ঘন্টার মধ্যে হয়ে যাবে। আর কোনো সনাতনী সমাজের রাজপথে নামবে না যদি সমাধান করা হয়। ধন্যবাদ।
জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনার প্রতিক্রিয়া দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।